নিজেকে পরিবর্তন করার প্রচেষ্টাই হলো ঈমানের লক্ষণ এবং আল্লাহর দিকে অগ্রসর হওয়ার প্রথম পদক্ষেপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন করে। গুনাহের কাজ ত্যাগ করার পূর্বে আপনার অন্তরের পরিবর্তন হওয়া জরুরি। নিজের ভেতরে দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে যে আমি এই গুনাহের কাজ ছেড়ে দিবই, একদম অন্তর থেকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিতে হবে এবং বিশ্বাস করতে হবে যে আমি যদি এই গুনাহের কাজ ছেড়ে দেই তাহলে আল্লাহ আমাকে এর চেয়ে উত্তম কিছু দান করবেন। আপনার এই গুনাহের কাজটি ত্যাগ করার ইচ্ছা প্রমাণ করে যে আল্লাহ আপনার অন্তরে পরিবর্তনের বীজ বপন করেছেন। আল্লাহর দেওয়া প্রতিশ্রুতিতে বিশ্বাস রাখুন এবং আন্তরিকতা ও দৃঢ় সংকল্প নিয়ে প্রথম পদক্ষেপটি গ্রহণ করুন। মনে রাখবেন, আল্লাহ হলেন আল গাফফার এবং আর রহমান। আগে হয়তো বহুবার এই বদভ্যাসে জড়িয়ে পড়েছেন, তবুও তার রহমত থেকে আশা হারাবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই মহান সত্তার কসম যার হাতে আমার জীবন, যদি তোমরা পাপ না করো তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে নিশ্চিহ্ন করে দিয়ে তোমাদের পরিবর্তে এমন এক জাতি আনয়ন করবেন যারা পাপ করবে এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবে, আর আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবেন। এই হাদিস আমাদের শেখায় যে মানুষ ভুল করার প্রবণতা রাখে, কিন্তু আপনার ভিতরে এই ভুলের জন্য অনুশোচনার উদ্রেক থাকতে হবে। আল্লাহর কাছে এই ভুলের জন্য ক্ষমা প্রার্থী হতে হবে এবং এই ভুল থেকে বেরিয়ে আসার জন্য সর্বাত্মক সংগ্রাম চালাতে হবে। গুনাহের অভ্যাস ত্যাগ করার সংগ্রাম হলো এক ধরনের জিহাদ বা আল্লাহর পথে সংগ্রাম, আর আল্লাহ তার পথে সংগ্রামকারীদেরকে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর যারা আমার পথে সর্বাত্মক প্রচেষ্টা চালায় তাদেরকে আমি অবশ্যই আমার পথে পরিচালিত করব, আর নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের সাথেই আছেন। নিজেকে গুনাহ থেকে বিরত রাখতে হলে আপনাকে কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে। প্রথম পদক্ষেপটি হলো আন্তরিক দোয়া করা। আল্লাহর কাছে এই অভ্যাস কাটিয়ে উঠতে সাহায্য চান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন যে দোয়া হলো মুমিনের হাতিয়ার। বলুন, ইয়া আল্লাহ, আমি দুর্বল, কিন্তু আপনি শক্তিশালী। আমি একা এটি করতে পারবো না, কিন্তু আপনার সাহায্যে আমি যে কোনো কিছু অতিক্রম করতে পারি। আপনার সন্তুষ্টির জন্য এই বদভ্যাস ত্যাগ করার শক্তি ও সামর্থ্য দিন। দ্বিতীয় পদক্ষেপটি হলো খারাপ অভ্যাসকে ভালো অভ্যাস দ্বারা প্রতিস্থাপন করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটি খারাপ কাজের পর ভালো কাজ করো, ভালো কাজ খারাপ কাজকে মিটিয়ে দেয়। যখনই গুনাহের কাজে ফিরে যাওয়ার তাগিদ অনুভব করবেন তখন এটাকে কোরআন তিলাওয়াত, জিকির করা বা অন্যদের সাহায্য করার মতো কিছু ভালো কাজ দ্বারা প্রতিস্থাপন করুন। তৃতীয় পদক্ষেপটি হলো ধার্মিক ব্যক্তিকে বন্ধু হিসেবে গ্রহণ করা। এমন লোকেদের সাথে থাকুন যারা আপনাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয় এবং ভালো কাজ করতে উৎসাহিত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের সর্বোত্তম বন্ধু সে যার সাক্ষাৎ তোমাদেরকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়, যার কথায় জ্ঞান বৃদ্ধি পায়, যার কাজকর্ম তোমাদের আখিরাতের কথা স্মরণ করিয়ে দেয়। চতুর্থ পদক্ষেপটি হলো ধৈর্য ধরা এবং অবিচল থাকা। পরিবর্তন রাতারাতি হয় না। দৃঢ় প্রতিজ্ঞার পরেও আপনি বারবার গুনাহের কাজে জড়িয়ে পড়েন, তবে আশাহত হবেন না। যদি হোঁচট খান তবে আবার উঠে দাঁড়ান এবং চেষ্টা চালিয়ে যান। আল্লাহ ধৈর্যশীল ও অবিচলদের ভালোবাসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বোত্তম কাজ হলো তা যা নিয়মিত করা হয়, তা অল্পই হোক না কেন। মনে রাখবেন, আল্লাহ আপনাকে আপনার কল্পনার চেয়েও বেশি ভালোবাসেন। তিনি আপনাকে সফল হতে দেখতে চান এবং আপনার প্রচেষ্টাকে পুরস্কৃত করতে চান। পঞ্চম পদক্ষেপটি হলো আল্লাহর প্রতিশ্রুত পুরস্কারের কথা স্মরণ রাখা। সূরা ইনসানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের বর্ণনা দিতে গিয়ে বলেন, জান্নাতে প্রবেশ করার পর তারা দেখতে পাবে ভোগবিলাসের নানান সামগ্রী এবং এক সুবিশাল রাজত্ব। আমরা সবাই জান্নাতে একজন রাজার মতো হব। হাদিসে এসেছে, যে ব্যক্তি সবার শেষে জান্নাতে যাবে তাকে 10টা পৃথিবীর সমান রাজত্ব দেওয়া হবে। তাই এই সুবিশাল রাজত্ব পাওয়ার আশা করুন আর নিজেকে বুঝান যে হ্যাঁ, আমি এই চিরকালীন রাজত্ব পেতে চাই। আমি এই পাপটি ছেড়ে দেব এবং আল্লাহর দিকে দৌড়ে অগ্রসর হতে থাকব। আমি জান্নাত চাই, এটাই আমার চূড়ান্ত সিদ্ধান্ত। বারবার একই পাপ করার কারণে দুর্বলতা এসে ভর করে, কিন্তু এই বদঅভ্যাস ছেড়ে দেওয়ার পুরোপুরি সামর্থ্য আপনার আছে এবং আপনি সক্ষম। সবশেষে চমৎকার একটি দোয়ার কথা মনে করিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা লা সাহলা ইল্লামা জাআলতাহু সাহলান ওয়া আনতা ইন সিত্তা জাআলতাল হাজানা সাহলান। হে আল্লাহ, আপনি যা সহজ করেন তাছাড়া তো কোনো কিছুই আসলে সহজ নয়। আপনি ইচ্ছা করলেই তো সবচেয়ে কঠিনকেও সহজ করে দেন। ও আল্লাহ, আমার জন্য এই বদঅভ্যাস ত্যাগ করা অনেক কঠিন হয়ে গিয়েছে, দয়া করে এটা ত্যাগ করাকে সহজ করে দিন। আমিন।